আসসালামু আলাইকুম। খাগড়াছড়িতে বৃক্ষরোপণ হ্যাঁ অভিযান, ওখান থেকে কিছু গাছ কিনে আনলাম। গাছগুলো অনেক সুন্দর, আশা করি সবার ভালো লাগবে। তো কিছু ফলের গাছ নিয়ে আসছি এই বর্ষার সিজনে লাগানোর জন্য। তো আশা করি সবাই একটা একটা করে গাছ লাগাবেন। ভবিষ্যৎ আগামী দিনের সম্পদ, গাছ লাগান, পরিবেশ বাঁচান। তাই আমিও নিয়ে আসলাম কয়েকটা গাছ, ফলের গাছ। ফুলের গাছ আনি নাই, ফলের গাছ নিয়ে আসছি। আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু ওখানে অনেক দামি দামি ফল গাছ আসছিল, পছন্দ হয়েছে, কিন্তু অনেক দাম চায় ওরা, দাম প্রচুর দাম চাইছে ওরা, এই কারণে নেওয়া যায় নাই, নিতে পারি নাই। তো মোটামুটি সাধ্যের ভিতর যেগুলো পাইছি ওগুলো নিয়ে আসছি। যার যার এরিয়াতে এরকম বৃক্ষরোপণ, হ্যাঁ বৃক্ষ মেলা যেখানে আসছে, পারলে কিছু গাছ সংগ্রহ করে গাছ লাগাবেন। আশা করি আপনাদের উপকার লাগবে। একটা গাছ লাগানো মানে অক্সিজেন অনেক বেড়ে যাওয়া, তারপর গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ আমাদের অনেক অক্সিজেন দিতে সাহায্য করে এবং আগামী দিনের সম্পদ। তাই বলতেছি গাছ লাগানোর জন্য আর কি। ওখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে দেখলাম, অনেক ফুলের গাছ, ফলের গাছ, তারপর লাল কাঁঠাল, তারপর ভালো ভালো লিচু, মিষ্টি করমচা, টক করমচা, তারপর আঙ্কুরের চারা উঠছে ওখানে। আবার অনেক অনেক চারাই, তো আসলে বলে শেষ করা যাবে না, তো গেলেই বুঝতে পারবেন আসলে। অনেক সুন্দর লাগছে, অনেক ফুলের চারা আছে, ফলের চারা, বিভিন্ন আমের চারা, তারপর বিভিন্ন পেয়ারা, বিভিন্ন মালটা, লটকন, আপনার এলাচ গাছ, তারপর অ্যাভোকাডো, অ্যাভোকাডো উঠছে। মোটামুটি অনেক দামি দামি গাছের চারা উঠছে ওখানে। তো ওখানে গিয়ে কয়েকটা চারা পছন্দ হলো, আর বিশেষ করে সুপারি গাছ বেশি করে নিয়ে আসছি আমি আমার বাসার এরিয়াতে লাগানোর জন্য। তো সুপারির চারাগুলো বিশ টাকা করে নিছে। তারপর বারো মাসি ইয়ে আছে, নারকেল চারা আছে, খেজুরের চারা উঠছে ওখানে।
তো চাইছিলাম একটা খেজুরের চারা আনতে, তো অনেক দাম চায়, আপনার সাড়ে চার হাজার টাকা খুঁজে আর কি ওরা দাম, তাই নিয়ে আসিনি। এত দাম দিয়ে একটা গাছ কিনা সাধ্যের বাইরে ছিল, তো এই কারণে আনা হয়নি। তা আপনাদের যাদের ভালো লাগবে, যেটা ভালো লাগবে নিতে পারেন, সমস্যা নেই। দেখেন আপনাদের কোনটা ভালো লাগে, গিয়ে নিয়ে আসতে পারেন। ঠিক আছে, আপনারা যান, দেখেন, নেন। আর মানুষজন ছিল না, একেবারে মানুষজন নাই বললেও চলে। চারিদিকে দেশের যে পরিস্থিতি, মানুষজনই থাকে কিভাবে। তারপরও আর কি, যারা পারবেন তারা নিয়ে আসেন। গাছ তো আমাদের একটা সম্পদ বললেই চলে।